কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আজকে আমার মন ভালো নেই।
ধরো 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 ধরো।
কি কমু নাতি, বান্দর মরে হলে দড়ি মিয়া।
দাদা যায় ওরে নামায় নালে মরণ।
চল নাতি, দূর হারামজাদা নাম, নাহলে পয়লা মরবি তো।
তোমার তো আমি খাই যে তোমার কথাই হুনর লাগবো।
ওই নাতি, ওই কত বয়স হয় আমার এই কথা কয়, চল ঠ্যাঙ্গো নামা চল।
No, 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 no.
মিয়া তোমাদের লাগে হেলে দুইলে বাতাসও খাবারই না।
অনেক জায়গাটা সুন্দর না?
হ্যাঁ ভাই, আপনার কথা অনেক সুন্দর, কিন্তু ভাই কথাটা কি, অনেক কষ্ট করে পাঁচটা পর কথা ছুটে নিয়ে আইলাম ভাই, পলাই মলাই আইলাম, আর যাবো না বাসা, বুঝছেন ভাই, অনেক কষ্ট, অনেক ভাই, অনেক সমস্যা করে ভাই, আজকে আমি থেকে যাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে,
চলেন ভাই।
আরে ওই বেড়া মিয়া খালি আজ তুই আমার সামনে যাস কা হই নির্ভর।
এই আমরা কি এখন মাধব মাধব শুনতে পাচ্ছি?
ভাই আমারও ভাই ভয় লাগতেছে ভাই।
এ তুই মিয়া খালিফের বাতান না? এই ধর গলার ধর, ওর গলা ধর। মিয়া খালিফা তোর সাথে আইছে না?
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, মাফ করেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, আমরা জঙ্গলে ভাই। ভাই ভাই আজকাল লাগে ভাই, ভাই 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 আমার মাইরান না ভাই, পাঁচটা ভাই পাঁচটা কচি বসে ভাই, আমার মারলে ভাই পাঁচটা ববি দিয়ে যাবে ভাই, আমার মাইরান না ভাই।
এই ওরে মার, কচি বউ তো আমাকেই লাগবে রে। এই ওরে উল্টা, ওরে উল্টা কর।
আমার পাঁচ ভাই ভাই হোকা তিন মার, উল্টা কর, তিন মার।
ভাই মাইরান না ভাই।
কিরে ওই হানো মরে নাই।
ও আর মানে বিশ্ব বুঝনি, তোমার বিষয়ে মুখ খায় ওকে মারে ফেলাও।
মুত খাও, মুত খাও,
মুখ করো,
ওটা উল্টা কর, বিষাক্ত মুত খাই তাকে মার।
করো।
আগা আরো মুত খা, মুত খা।
হ্যাঁ মুখ খা, হ্যাঁ মুখ খা, খা মুখ খা। আলি বিশ্বাস। এই ওই হুকে মরে গেছে, ওই দে, ওই দিয়ে আজকে রাত্রি আমার ভোজন করে খাবো।
Ivan Rick. Ivan Rick.